আচ্ছা, পরে নেন, কথা শেষ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মরহুম নুরুজ্জামান বাদল ভাইয়ের জানাজায় উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, জেলা এবং থানা পর্যায়ের ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, এগারো দলীয় জোটের নেতৃবৃন্দ, অত্র এলাকার পরহেজগার দিনদার মুত্তাকিন ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমার বড় ভাই আলহাজ নুরুজ্জামান বাদল ভাইয়ের জানাজায় চুয়ান্ন বছরের ইতিহাসে সর্ববৃহৎ জানাজায় পরিণত করেছেন। এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমি তার সহোদর ছোট ভাই, আমরা পিঠা পিঠি একসাথে বড় হয়েছি। আমি মাত্র দেড় বছরের ছোট। আমরা দুই ভাই একই স্কুলে পড়েছি, একই কলেজে লেখাপড়া করেছি, একই বাপের সন্তান, একই মায়ের গর্ভে একসাথে ছিলাম। নুরুজ্জামান বাদল শুধুমাত্র আমার ভাই নয়, সে ছিল আমার বাবা। চৌত্রিশ বছর আগে বাবাকে হারিয়েছি, উনত্রিশ বছর আগে সবার বড় ভাইকে হারিয়েছি। আমি কখনো বাবা এবং ভাই হারার দুঃখ বুঝি নাই। আমাকে বড় ভাইয়ের আদর দিয়ে, আমাকে বাবার আদর দিয়ে আগলে রেখেছিলেন। আপনারা জানেন নুরুজ্জামান বাদল ভাই ছোটবেলা থেকে ইসলামী আন্দোলনের সাথে জড়িত ছিল। আমার বাবা বাংলাদেশ জামাত ইসলামের রুকন ছিলেন এবং শ্রীবর্দী থানার সেক্রেটারি ছিলেন। আমি ছোটবেলায় আমার বাবাকে দেখেছি নুরুজ্জামান বাদল ভাইকে টেবিলের উপর দাঁড় করিয়ে কোরআন হাদিস শিক্ষা দিয়েছে এবং বক্তব্য কিভাবে দিতে হয় সেটা আমার বাবা শিখিয়েছে।
সেই বাবার ইসলামিক আদর্শে আদর্শিত হয়েই নুরুজ্জামান বাদল ভাই ছোটবেলা থেকে হিফজ পড়েছেন। তিনি আঠারো পাড়ার কোরআনের হাফেজ তার ইয়াদ রয়েছে, আমি জানি। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি তার ছোট ভাই সাক্ষী দিয়ে যাচ্ছি, আমার জানা মতে নুরুজ্জামান বাদল ভাই জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করেনি। নুরুজ্জামান বাদল ভাই, আমি, আমার ছোট বোন, আমরা এই তিন ভাই বোন, আমরা খানায় কাবার মেহমান হিসাবে আল্লাহ কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা অসংখ্যবার আল্লাহ রাসূলের রওজার সামনে দাঁড়িয়ে সালাম দেওয়ার তৌফিক দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ। আজকে আপনারা যারা জানাজায় এসেছেন, তারা কি সিলেট থেকে এসেছেন? তারা কি বরিশাল থেকে এসেছেন? এই জানাজায় কি শুধু জামাতে ইসলামের লোক? সকল দলের লোক এইখানে উপস্থিত রয়েছেন। আমরা একজন আরেকজনের ভাই, একজন আরেকজনের ভাতিজা, একজন আরেকজনের চাচা, একজন আরেকজনের সন্তান, আরেকজনের বাবা, তাই কিনা? আজকে নুরুজ্জামান বাদল ভাই যেভাবে খাটে কাফন পরে শুয়ে আছে, আমি মাসুদ তো এইভাবে আজকে শুয়ে থাকতে পারতাম। অন্যান্য দলের নেতৃবৃন্দ আমার সাথে রয়েছে, আমার বড় ভাই মাহমুদুল হক রুবেল ভাই, রুবেল ভাইকে তো আল্লাহ এইভাবে কাপড়ে কাপড়ে শোয়াইতে পারত, পারত কিনা? তাহলে আমরা রাজনীতির ক্ষেত্রে আমরা চাচা ভাতিজা একই এলাকার সন্তান, কেন আমরা হিংসা করি? কেন আমরা মারামারি করি? আজকে আমি প্রশ্ন করতে চাই। আমরা আমার এক ভাইকে হারিয়েছি, আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, নুরুজ্জামান বাদল ভাই দিনের পথে কাজ করার কারণে এই শ্রীবর্দীর কলেজের মাটিতে সর্বপ্রথম তার কানে বাম কানের অর্ধেক ছিঁড়ে রক্তাক্ত করা হয়। তার কি কোনো অন্যায় ছিল? এরপরে বিভিন্ন সময় জেল নির্যাতন, হুমকি ধামকি, পলায় থাকার কারণে, ঠিক মতো না খাওয়ার কারণে তার শরীরে বিভিন্ন রকম রোগে বাসা বাঁধে। তার হার্টের রিং পরানো, তার ডায়াবেটিস, তার কিডনিতে সমস্যা। আপনারা জানেন না তার যে অবস্থা, সে বিছানায় শায়িত থাকার কথা।
যেদিন জামাতের আমির ঢাকায় কথা বলতে বলতে বসে বসে বক্তব্য দিয়েছে, নুরুজ্জামান বাদল ভাই আমাকে বলেছে, মাসুদ, আমি একটা জিনিস শিখলাম, জীবনে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় অসুস্থতার কথা বলে ঘরে থাকবো না। আমার যদি মরণ হয় এই ময়দানে আমার মরণ হবে। আজকে দুঃখের সাথে বলি, এক সপ্তাহের মধ্যে তিনবার ডায়ালাইসিস করি। একদিন পর পর আমি মাসুদ তার ছায়া সঙ্গী রাত আড়াইটের সময় গাড়ি স্টার্ট করে পাঁচটায় ডায়ালিসিস সেন্টারে তাকে শায়িত করি। তার শরীরের রক্তগুলা চব্বিশ বার, পঁচিশ বার, ছাব্বিশ বার মেশিনের মাধ্যমে বের হয়ে তার ভিতরে ঢুকে। আপনারা কেউ জানেন এই খবর? একটা কথাই বলছে, যদি আমি জানাই তাহলে আমার নেতা কর্মী ইসলামী আন্দোলন থেকে দূরে যাবে। কতটুকু ইসলামের জন্য ত্যাগ স্বীকার করছেন? আজকে দুঃখের সাথে বলতে হয়, জীবনের শেষ সময়ে আমি আমার ভাইয়ের মৃত্যু আমার কুলে হয়েছে। আমার ভাইয়ের শেষ গোসল আমি নিজে করিয়েছি, আমার ভাইয়ের কবর আমি খুঁজেছি, আমার ভাইয়ের জানাজা আমি করবো আপনারা অনুমতি দিলে। আমার ভাই জীবনের শেষ সময় এসে তার বাম পায়ে লাঠির আঘাত আছে, আপনারা এখনো দেখতে পারেন, আমি চাইলে দেখাতে পারবো। তার ডান পায়ে চারটি বড় বড় ইটের আঘাত আছে। আমাকে বলছে, মাসুদ, সবসময় আমার পায়ের মোজাগুলো তো পরাই দিবি। আমার কর্মীরা যদি আঘাত আঘাত দেখে তারা সেন্টিমেন্টাল হয়ে যাবে, তারা আরো অকারেজ করবে, এটা যেন না করে। এর নাম নুরুজ্জামান বাদল, এর নাম নুরুজ্জামান বাদল। আজকে এই মাঠে আমি আপনাদের সকলের উদ্দেশ্যে একটা দাবি করব। এই দাবিটা হলো, আমরা শ্রীবরদীর ঝিনাইগাতির মাটিতে হোক বিএনপি করে হোক, আমলিগ করে হোক, জাতীয় পার্টি করে হোক, জামাত ইসলাম করে হোক, চরমোনাই করে, আমাদের রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, কিন্তু আমরা একজন আরেকজনের উপরে আঘাত করব না। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব মাহমুদুল্লাহ রুবেল ভাই আছেন, আরেকটা কথা বলি। আমি যখন গাড়িতে উঠাই বাড়ি থেকে রাত বারোটা পাঁচ বাজে, শুধু বলছে দ্রুত কর, আমাকে অক্সিজেন দে। এর মধ্যে আমাকে একবার বলেছে, আমার কিছু হয়ে গেলে রুবেল ভাইকে আগে বলবি।
রাত দুটোই বাদল ভাই চলে গেছে, আমি দুটো পাঁচ থেকে রুবেল ভাইকে ফোন করেছি। অসংখ্যবার ফোন করার পরে রিসিভ করে নেয় আনকমন নাম্বার হওয়ার কারণে। এরপরে রুবেল ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। বাদল ভাই রুবেল ভাইকে কত ভালোবাসছে তার প্রমাণ দেখেন। এই বাদল ভাইয়ের লাশ সামনে রেখে আজকে রুবেল ভাইয়ের কাছে আমার দাবি, আমার শ্রীবর্দী ঝিনাইগাতির মাটিতে আর যেন একটি হাঙ্গামা না হয়, উনি কথা দিয়ে যাবেন। আপনারা কি আমার সাথে একমত আছেন? আমরা এক এক রাজনীতি করতেই পারি ভাই। বিশ বছর পরে রুবেল ভাই থাকবে না, আমিও থাকবো না, আমরা কেউ থাকবো না। কেন আমাদের মধ্যে রেশারেশি হানাহানি রেখে যায়? আজকে রুবেল ভাইকে আমি জোর করে আমার কাছে রেখেছি, কথা বলে চলে যেতে চাইছিল। আমি এক অভিভাবক হারিয়েছি, আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, উনি আমার আরেক অভিভাবক, উনি আমার আরেক ভাই। আমরা অন্য রাজনীতি করে তাই কি হয়েছে, আমাদের মতের পার্থক্য থাকতে পারে, আমাদের রক্ত তো এক। রুবেল ভাই আজকে এখানে কথা দিয়ে যাবেন, শ্রীবর্দী ঝিনাইগাতিতে আর কোনো হাঙ্গামা আমরা করব না। আমরা বাকযুদ্ধ করব, আমরা মুখে মুখে কথা বলবো, কিন্তু কেউ কাউকে আঘাত করব না। আমি আজকে রুবেল ভাইয়ের ধানের শীষ মার্কা আপনাদের সাক্ষী রেখে রুবেল ভাইকে তুলে দিয়ে গেলাম। রুবেল ভাই যদি ধানের শীষ মার্কার প্রার্থী হয়ে আপনাদের সহযোগিতায় সংসদে যায়, আমরা সকলে কাঁধে কাঁধ মিলে তার সাথে কাজ করবো, রাজি কিনা? আর নুরুজ্জামান বাদল ভাইয়ের রক্তাক্ত দাঁড়িপাল্লাটা আপনাদের হাতে আমি তুলে দিয়ে গেলাম। এই দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে যে আসবে সেই হবে নুরুজ্জামান বাদল, তার পক্ষে আপনারা কাজ করবেন। আমরা যদি একটা ভোট পাই একটাই নিব, রুবেল ভাই একটা পেলে একটাই নিবে, আমরা দশ হাজার পেলে দশ হাজারে নিব, রুবেল ভাই দশ হাজার পেলে দশ হাজার নিব। আজকের পর থেকে আর কোনো হাঙ্গামা হবে না। ভাই কথা দিয়েছেন, ভাইকে কথা দিয়েছেন, একটা হাতটা উঁচা করে দেন।
অবশ্যই কথা দিলাম। আমরা খুব কাছের ভাই ছিলাম। এই জীবনে প্রথম এরকম একটি দুর্ঘটনা ঘটছে। আমরা যদি আরেকটু সচেতন হইতাম এই দুর্ঘটনা ঘটতো না। আর কোনোদিন এই শ্রীবর্দী ঝিনাইগাতির মাটিতে ইনশাল্লাহ কোনো দুর্ঘটনা ঘটবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহাজ নুরুজ্জামান বাদল ভাই আপনাদের মাঝখান থেকে চলে গেল, কিন্তু আপনাদের এমন এক বন্ধনে আবদ্ধ করে গেল, আমাদের মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ সেটা থাকবে। জানাজার সময় হয়ে গেছে। সব শেষে আমি বলবো, আমার কোনো অভিভাবক নাই, আমার অভিভাবক আল্লাহ নিজে। আমার ঘরে একশো এক বছরের মা আছে, আমরা দুই ভাই মিলে দেখাশোনা করেছি। আজকে থেকে মাকে আমি একা দেখবো, বাদল ভাই আর যাবে না। আপনারা আমার মার জন্য দোয়া করবেন, আমার মাকে যেন আল্লাহ ইমানের সাথে মৃত্যু দেন। তার বিধবা স্ত্রীর জন্য দোয়া করবেন, তিনি যেন এই আল্লাহ যেন তাকে সুখ সইবার তৌফিক দেন। তার একমাত্র সন্তান ক্লাস নাইনে পড়ে, সন্তানটার অভিভাবক যেন আল্লাহ নিজে হয়ে যায়, আমাদের অভিভাবক যেন আল্লাহ নিজে হয়ে যায়। সর্বশেষে নুরুজ্জামান বাদল ভাই সর্বশেষে যেহেতু আঘাতপ্রাপ্ত হয়ে কবরে যাচ্ছে, আল্লাহ যেন তার কবরের সওয়াল জবাবের জিম্মাদারি নিজে হয়ে যান, সকলে বলে আমিন। এবং পরকালে তাকে যেন শহীদি মর্যাদা দিয়ে শহীদি মর্যাদা দিয়ে তাকে জান্নাতে দাখিল করেন, সকলে বলে আমিন। আপনাদের জন্য দোয়া করি। আজকে যেভাবে একত্রিত হয়েছি, কালকে আমাদের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের গুনাহকে মাফ করে দিয়ে বেহেশতের এক কোনায় যেন একসাথে এইভাবে ঠাঁই করে দেন, সকলে বলে আমিন। আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।